অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
চাহিদা মতন পার্কিং এর টাকা না দেওয়ায় নদিয়ার শান্তিপুরে হাট থেকে কাপড় কিনতে এসে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত চাকদার এক কাপড় ব্যবসায়ী। সূত্রের খবর, চাকদার বাসিন্দা এক কাপড় ব্যবসায়ী বৃহস্পতিবার শান্তিপুরের সূত্রাগড়ে কাপড়ের হাটে কাপড় কিনতে আসে। অভিযোগ, কাপড় কিনে ফেরার সময় টোটোতে কাপড়ের ব্যাগ তোলার সময় স্থানীয় কিছু ব্যক্তি ওই ব্যবসায়ীর কাছে পার্কিং এর নাম করে টাকা চায়। অভিযোগ, সেই টাকা দিতে অস্বীকার করায় ওই ব্যক্তি সহ তিনজনকে মারধর করে ওই দুষ্কৃতীরা। ঘটনায় গুরুতর আহত হয়েছেন ওই ব্যবসায়ী, তার মাথায় আঘাত লেগেছে। এরপরেই গোটা বিষয় জানিয়ে শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই ব্যবসায়ী। লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে আক্রান্তরা কি জানাচ্ছেন শুনুন।
আমরা হচ্ছে মাল নিতে এসেছি চাকদা থেকে।
আচ্ছা, কি কোথায়?
শান্তিপুর হাটে।
করে?
হ্যাঁ, করে হাটে।
আচ্ছা।
তা মালটা নেওয়ার পরে বস্তা করার পরে আমরা রাস্তায় দাঁড়িয়ে আমরা মালটা তুলছি। এবার তখন ওখানে যে লোক আছে একজন বসে বলছে এটার পার্কিং দিতে হবে। তা দীর্ঘদিন ধরেও আমরা ওখান থেকে মালটা তুলি এবং ওখানে যে পুজো হয় বলেছে যে তোমরা পুজোর চাঁদা দাও, 500 টাকা মতন পুজোর চাঁদা নেয় এবং এখান থেকে মালটা তুলতে পারবে, অসুবিধা হবে না।
আজকে আবার লোকটা চেঞ্জ হয়ে গেছে।
এবার আজকে আবার লোকটা চেঞ্জ হয়ে গেছে। সেক্ষেত্রে আবার বলছে কি এবার গাড়ির পার্কিংয়ের চার্জ দাও, চাবি তুলে নিয়ে চলে গেছে।
গাড়ির চাবি তুলে নিয়ে চলে গেছে। চাবি তুলে নিয়ে চলে গেছে।
এবং গিয়ে আমরা যখন চাবি টানতে গেছি তখন হাট মালিক মেরে মাথা ফাটিয়ে দিয়েছে,
কোন হাট?
হাত মালিক না, গ্যারেজের মালিক।
কোন
গ্যারেজের মালিক। এবার তারপরে কি হয়েছে, এবং অনেক আর যারা ছিল সে লাঠি, তারপরে ওখানে যে আখের রস বিক্রি করছিল,
ইট ফিট
উইকেট উইকেট নিয়ে।
উইকেট উইকেট নিয়ে এসছে সাইড থেকে, দিয়ে তিনজনকে মেরে মনে হচ্ছে যে বাড়ি পাঠিয়ে দিচ্ছে।
বা পারলে তিনজনকে ধরে মারে,
বলছে বাড়ি যাও, যাও হাঁটো,
গাড়ি ফাড়ি ভাঙচুর করে দেয় পারলে।
আপনারা
গাড়ি মাড়ি এখান থেকে সাইড থেকে ভাঙচুর ভাঙচুর করেছে। দিয়ে আমরা এখানে কাপড়
আচ্ছা, আপনারা কি এখানে কাপড় কিনতে আসেন, তাই তো? চাকদা।
প্রতি সপ্তাহতেই আসি।
প্রতি সপ্তাহে আমরা কাপড় কিনতে আসি।
আপনাদেরকে মারধর করেছে এই গাড়ির পার্কিংয়ের টাকা চেয়ে, তাই তো?
হ্যাঁ, বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ ঘোষ, চাকদা।
অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা থানায় অবশ্যই অভিযোগ করবো।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।